গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো ঘরের সমস্ত মোটামুটি বাসি কাজকর্ম আমার সারা হয়ে গেছে। তো তারপর চাটা করলাম আর চানটাও আমার হয়ে গেছে। চান করেই চাটা আমি বসিয়ে দিয়েছি। তো ছেলেকে চা আর পাউরুটি টিফিনে দিয়ে দিয়েছি। আর তারপর দেখো আমি দৌড়ে চা আর পাউরুটিটা নিয়ে বসে পড়েছি। আর ওই পাখাটা না খুব সমস্যা ছিল গো, এতক্ষণ ধরে চলছিল না। আর এই এতক্ষণ পর চললো, তবে চাটা নিয়ে বসলাম। মানে একটু লুজ কানেকশন হচ্ছিলো, তো ছেলেই ঠিক করে দিল উঠে একবার। আর ছেলেকে আগে দিয়েছি, যার জন্য ওর খাওয়া হয়ে গেছে। খাওয়া হয়ে গিয়ে চান করতে উঠে পড়েছে। আর আজকে দেখো আমি এই কাপ নিয়ে বসেছি চা খেতে। অনেক দিন পরে এই কাপটা নিয়ে বসলাম, ইচ্ছা হলো যার জন্য, ওই যখন যখন ইচ্ছা হয়। তো চলো চা আর পাউরুটিটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে রান্না বসাবো। রোজ দিনের মতন যেমন রান্না বসাই সেরকম। আজকে আগেই চানটা সারা হয়ে গেছে। এই গরমের দিনে পরে হলেই ভালো হয়, কিন্তু আজকে আগেই চানটা সারা হয়ে গেছে। পুজো করবো বলে, যার জন্য তো পুজোটাও আমার আগে হয়ে গেছে সারা। তো ওখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো পেঁয়াজ ভাজছি। আর তার মধ্যে সকালবেলা এই যে তোমাদের দাদা এনে দিয়েছে আজকে মাছ, তো এই মাছটাই করে ফেলেছি। আর এখন না কারেন্ট চলে গেছে, ওই জন্য এরকম অন্ধকার লাগছে। তো তোমাদের একটু হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে, ওখানে বরবটি আলু ভাজা, আর ওখানে ডাল, আজকে পেঁয়াজ ফোড়ন রসুনের ডাল, আর এই যে মাছটা দু পিস ঝাল করে নিয়েছি এখানে। তো এই কালারটাও খুব সুন্দর হয়েছে জানো তো, কিন্তু এই অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না। আর সাথে একটু আমের চাটনি। তো এই আজকের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাও ডিউটি বেরিয়ে গেছে। আর এই তরমুজটা প্রায় হলো মানে পাঁচ ছ দিন এনেছে আগে, তো সেটা কাটার হয়নি, ফ্রিজের মধ্যে ছিল। ভাবলাম না আজকে কাটি। তো দেখো কাটছি, এই অর্ধেকটা রেখে দেবো বুঝলে, আর অর্ধেকটা কেটে খাওয়া হবে। অনেকটাই বড়, যার জন্য অর্ধেকটা কালকে জুস করা হবে, তো অর্ধেকটা আজকে এই যে কেটে নিয়েছি। এরকম ছোট ছোট পিস করে নিয়ে খেলে না বেশ ভালো লাগে। আর তরমুজ যদি হয় ঠান্ডা তাহলে তো কোনো কথাই হয় না। এরকম কেটে ফ্রিজের মধ্যে রেখে দিলে তারপর এর মধ্যে বিট নুন ছড়িয়ে আর এইরকম কাঠি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। দেখবে রাস্তাঘাটেও কিন্তু এরকমভাবে বিক্রি হয়, খুব দারুণ লাগে খেতে। তো তরমুজটা খেয়ে নিয়ে গাটা ধোবো, ধুয়ে ভাবছি নাইটিটাও একটুখানি চেঞ্জ করব। চলো আগে খেয়ে নিই।
তো বন্ধুরা শুয়েছিলাম অনেকক্ষণ, তারপরে তো ওই যে তরমুজ খেয়ে অনেক জল তোলার ছিল, জল তুললাম, জল টল তুলে নিয়ে সোজা ছাদে চলে এসেছি। ছাদে না, রাস্তাটায় ঘুরছিলাম একটু। আর এই যে আজকে নতুন নাইটিটা পরে নিয়েছি, ভাবলাম আজকে একটু পরি। তো গরমের জন্য ওবেলা পরিনি, ওই পুরানো নাইটি পরেছিলাম, কিন্তু এনেছি যখন পরতে তো হবেই একবার না একবার। তো পয়লা বৈশাখে পরা হয়নি, ভাবলাম না আজকে একটু পরি, যার জন্য পরলাম। আর এই নাইটিটার আর হাতা লাগাবো না বুঝলে, কেন এতটা পরিমাণে গরম পড়েছে না, সবগুলো যদি হাতা লাগিয়ে নিই না অসুবিধা হবে একটা, ওই জন্য এরকম আর হাতাটা লাগালাম না হাতা। যাই হোক চলো, তোমাদের দাদা এখনো আসেনি, তো এটা পরলাম। আমি দুটো রিলসও বানিয়ে নেবো এর মধ্যে। কি আর করবো বলো, ছাদে আছি, এবেলার দিকে তো কাজের চাপটা একেবারেই থাকে না, কম থাকে। তো ছাদে রোদটাও পড়ে গেছে, যার জন্য ভাবলাম না ছাদে যাই, রাস্তার থেকে ছাদেই একটু সুবিধে হয়, যার জন্য ছাদে চলে এলাম। আর নাইটিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আমাদের দাদা আবার বেরোবে, ওই যে গাড়ির চাপাটা চলো খুলছে। তো রোজ ডিউটি থেকে এসে বেরোবার কারণ তো আছে, তোমাদের এটা অন্য একটা ভিডিও আমি পরে দেব। চলো না, হ্যাঁ হ্যাঁ তো চলো ও বেরো। তো যাই হোক চলো বেরোক তোমাদের দাদা। এই যে বললাম কেন এসে বেরোয়, তার জন্য তোমাদের পরে আমি একটা ভিডিওতে জানাবো। চলো বেরোক, চা তো খায়নি, পরে চা খাবো আমি সন্ধ্যাবেলায়। আর তোমাদের দাদা কি বললো একটা এনেছো? না না কিছু না। হ্যাঁ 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 বাবুর এনেছো? বাবু ঠিক আছে, ফোন নিয়েছো? ঠিক আছে, তোমার দাদা বেরোলো, চলো ফ্রিজে কি এনে রেখেছে বলে, চলো সেটা খাওয়া যাক। কি আর হবে, আমার ভালো আমার পছন্দের জিনিস হবে সেটাই। চলো গিয়ে দেখা যাক কি এনেছে।
তো ঘরে এসে দেখি তোমাদের দাদা এই যে দুটো আইসক্রিম এনে দিয়েছে, একটা ছেলের জন্য একটা আমার জন্য। তো আমি ভীষণ ভীষণ খুশি, কেন এটা আমার খুব পছন্দের জিনিস একটা বলতে পারো। তো যার জন্য কিছু হলেই না এই আইসক্রিমটা এনে দেয়, বা কোনো কারণ না থাকলেও কোনো সময় এরকম আইসক্রিম কিন্তু এনেই দেয়। শুধু তোমাদের দাদা না, ছেলেও মাঝে মধ্যে এরকম আনে। তো যখনটা করে ওর কাছে পয়সা থাকে তখন ও আনে। চলো খাওয়া যাক।
ছেলে খালি গায়ে আছে বলে দেখেছো তো, আইসক্রিমটা দেখিয়ে দাও। এই দেখো আইসক্রিমটা কিন্তু ড্রাই ফ্রুট দেওয়া আছে আর খুব সুন্দর। আর ঘরে পাখা চলছে তো, আর গরম মজার জন্য ছাদে চলে এসেছি। ছাদে খাওয়া আইসক্রিমটা, হ্যাঁ বসে বসে, আর ছেলে ঘরে গিয়ে খাবে। বাবু ওড়নাটাই তুলে নে তো বাবা, কি গরমও হচ্ছে যেন। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দে ছেড়ে দে, রেখে দে। তো চলো এই দেখো দেখিয়ে দাও বাবা, দেখেছো তো? তো যাকগে, আমাদের এই ছোট ছোট জিনিসেই আনন্দ, তাই না বলো বন্ধুরা? চলো আইসক্রিমটা তোমাদের সাথে কথা বলতে বলতে গলে গলে এবার পড়বে, চলো খেয়ে নে। যা খেয়ে নে তুই, যা তুই নিচে যাবি তো। আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর। চলো দেখো ঘুরছে পাই পাই করে। তো চলো খাওয়া যাক।
হুম, গলা স্টার্ট হয়ে গেছে, দেখেছো তো? খুব সুন্দর চকলেট। চলো খেয়ে নিই। এটা আমার খুব প্রিয়, খুব প্রিয় জিনিস, যার জন্য তোমাদের দাদা কিছু হলে তার কম খরচে হয়ে যায়। যাই হোক, খরচটা বড় কথা নয়, পছন্দের জিনিসটা এনে দেয় এটাই বড় কথা, তাই না? চলো খাওয়া যাক।
তো সন্ধ্যাবেলার দিকে দেখো ময়দা মেখে নিয়েছি। তো আজকে তো একটা স্পেশাল দিন বটেই, কিন্তু আমাদের স্পেশাল দিনটা তো আর অতটা স্পেশালভাবে হয় না, তাই না? তো ভাবলাম রাতের বেলা কিছু একটু বানানো যাক। তো অনেক দিন পর বলতে পারো আজকে eggroll বানাবো। তো যার জন্য আমি এই যে সাদা তেলে ভালো করে একটু এই রুটির মতো যেগুলো গোল গোল করে নিয়েছি, তো সেইগুলোই আমি ভেজে নিচ্ছি আগে ভালো করে। তারপরে এর মধ্যে এই যে ডিম দিচ্ছি। এবারে একটা একটা করে আমি eggrollগুলো বানিয়ে নেব। তো সকালবেলা তো এমনি ranna হয়েছে যেমনটা রোজ হয় সেরকমটাই। আর তার থেকেও বড় কথা, সকালবেলা আগেই চান টান করে ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিয়েছি, যেটা আগেই দরকার। তো দেখতে দেখতে আমাদের বিয়ের কুড়িটা বছর পড়ে গেল। তো কিভাবে যে দিনগুলো কেটে যায় কি বলবো বন্ধুরা তোমাদের। তো ঠাকুরের কাছে তো আশীর্বাদ নিয়েই নিয়েছি। তোমরাও যারা গুরুজনরা আছো, বড়রা আছো, তারা আমাদেরকে আশীর্বাদ করো যেন আগামী দিনগুলো আমরা এইভাবে একসঙ্গে দুজনে সুখে দুঃখে কাটিয়ে দিতে পারি। তো গরিব ঘরে স্পেশাল দিন বলে কিন্তু কিছুই হয় না, যার জন্য ভাবলাম একটু খাবারটাই বানিয়ে নেওয়া যাক, একটু eggroll করে নেওয়া যাক। তো এটা বেশ ভালোই হবে, ছেলেরও ভালো লাগবে, ওর তো খুব আনন্দ, কেননা অনেক দিন পর হচ্ছে। আগে তো হামেশা দিনই এগুলো হতো, কিন্তু এখনটা করে আর হয় না। তো তোমাদের সঙ্গে এত গল্প করতে করতে দেখো আমার eggroll কিন্তু একেবারে ফাইনাল লুক রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। তো এই দেখো সারা দিনের শেষে তিনজনে একসঙ্গে আনন্দ করে এই eggrollগুলো নিয়ে বসেছি খেতে। তো দেখেছো তো তিনজনের মুখে কতটাই হাসি বা কতটাই খুশি আমরা। তো সত্যি এরকম একসঙ্গে যে কোনো জিনিস যদি বসে খাওয়া যায় না, সে আনন্দটা আলাদা। আর তোমাদের দাদার তো ডিউটি ছিল, ছুটি ছিল না, যার জন্য ওই ওরকমভাবেই তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যেতে হয়েছিল। তো এবেলা এই জন্য eggroll করে একসঙ্গে তিনজনে মিলে খেতে বসেছি। তো এইটা আমাদের কাছে সত্যিই অনেক চাওয়া পাওয়া বলতে পারো। তো খুব খুশি। তো আজকের দিনে আমাদের এটাই অনেক ব্যাপার। যাই হোক, তোমরা কে কী ভাবছো জানি না, তো সত্যি আমাদের এটাই অনেক গো। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আজকে এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে আবার একটি নতুন দিনের শুরুতে একটি নেক্সট ভিডিওর সাথে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু সত্যি খুব ভালো লাগে, মন ভালো হয়ে যায়। চলো সাবধানে থেকো, গুড নাইট।